কুচুটে ননদ জব্দ পার্ট টু।
তোমার মুখ ফর্সা করার ফাউন্ডেশনটা আমাকে দাও তো। কিন্তু এ কি, এটা তো ডেট ফেল হয়ে গেছে। আরে দাও তো, কতক্ষণ ধরে নিয়ে বসে আছে। এবার এই ফাউন্ডেশনটা মেখে আমি অনেক ফর্সা হয়ে যাব। পেতনিটা সবসময় আমার জিনিসেই চোখ, তাই না? দেখ এবার কেমন লাগে, গাধা একটা। ঠিক আছে বৌদি, tata.
The next day.
হ্যাঁ, এ কি, তোমার মুখে এসব কি হয়েছে? তুমি আমাকে কালকে ওটা কি ফাউন্ডেশন দিয়েছিলে? হ্যাঁ, ওটা মাখার পর সঙ্গে সঙ্গে আমার সারা মুখে দেখো লাল লাল র্যাশ বেরিয়ে গেছে। আমি এবার কালকে ছেলে পক্ষের সামনে কিভাবে বসবো? আমাকে ওরা এইভাবে দেখলে তো ভয়ে পালিয়ে যাবে। হ্যাঁ, তো তুমি তো আমার হাত থেকে ওই ফাউন্ডেশনটা নিজে কেড়ে নিলে, আমি কি তোমায় দিয়েছি নাকি? আর তুমি কি এতটাই বোকা, দেখে নেবে না জিনিসটা ডেট ঠিক আছে নাকি? তুমি কি গাধা নাকি? আমাকে তুমি গাধা বললে? দাঁড়াও, আমি এক্ষুনি মাকে গিয়ে বলছি। হ্যাঁ, কি চুলকাচ্ছে, তার ব্যাং ভাল লাগে না। ঠিক হয়েছে, এতদিন পর শাকচুনিটাকে শাকচুনির মতো দেখতে লাগছে, ঠিক হয়েছে।